আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরে আয়।
আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায়।
একসময় ক্ষমতার বল থেকে বলেছিলেন, আরে বেটা, তোর সাহস থাকলে বাংলাদেশে ফিরে আয়, আমরা একটু দেখি। মনে আছে সে কথাগুলো? সময় আসলে বড়ই অদ্ভুত, আর প্রকৃতির বিচার তার চেয়েও অদ্ভুত। যিনি এই চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিলেন তিনি আজ দেশের বাইরে, আর যাকে দেয়া হয়েছিল এই চ্যালেঞ্জ তিনি ফিরে এসেছেন বীরের মতো।
একটা কুলাঙ্গার পয়দা করে থুয়ে গেছে জিয়াউর রহমান।
কিন্তু তারপরেও ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্র থেমে থাকেনি।
শুধু ফেরেননি, রাজপথ কাঁপিয়ে লাখ লাখ মানুষের ভালোবাসায় ভেসে তিনি দেখিয়ে দিয়েছেন আসল সাহস কার আছে। আজকের ভিডিওতে আমরা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের এই ঐতিহাসিক দেশে ফেরা এবং কিভাবে মাত্র কয়েক ঘন্টায় ১৭ বছরের জমানো ক্ষোভ আর যন্ত্রণার জবাব দেওয়া হলো তা নিয়ে কথা বলবো। একটু পেছনে ফেরা যাক। ২০২৩ সালে একজন জনসভায় তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা জিয়া পরিবারকে আক্রমণ করে বলেছিলেন, তারেক রহমান মুচলেকা দিয়ে দেশ ছেড়েছেন। তিনি ক্ষমতার বলে সেই বিখ্যাত উক্তিটি করেন, সাহস থাকলে দেশে ফিরে আয়। ক্ষমতার চেয়ারে বসে তিনি হয়তো ভেবেছিলেন তার এই ক্ষমতা আজীবন থাকবে
আরে বেটা, তোর যদি সাহস থাকে তো বাংলাদেশে ফিরে আয়।
বাংলাদেশে অস্ত্র চোরা কারবারির একটা স্বর্গরাজ্য গড়ে তুলেছে।
এবং তারেক রহমান আর কখনোই দেশে ফিরতে পারবেন না। তখনকার রাজনৈতিক প্রেক্ষাপটে অনেকে হয়তো তার এই দম্ভকে বাস্তব বলে ধরে নিয়েছিল, কিন্তু ইতিহাস বড়ই নির্মম, সে কাউকে ক্ষমা করে না। আজ ২০২৫ সাল শেখ হাসিনার সেই চ্যালেঞ্জের জবাব দিতেই যেন তারেক রহমান ফিরে এলেন। তবে তিনি একা আসেননি, পথে নিয়ে এসেছেন কোটি মানুষের দোয়া আর ভালোবাসা। যাকে তিনি পলাতক বলে তাচ্ছিল্য করতেন, সেই নেতার প্রত্যাবর্তন সারা বিশ্ব দেখেছে। একজন মানুষকে দেশের মানুষ কতটা ভালোবাসলে ঘন্টার পর ঘন্টা রোদ বৃষ্টি উপেক্ষা করে রাস্তায় দাঁড়িয়ে থাকতে পারে। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের ভিআইপি গেট খুলতেই দীর্ঘ প্রতীক্ষার অবসান হলো। বেরিয়ে এলেন তারেক রহমান। তবে কোনো বুলেট প্রুফ দামি গাড়িতে নয়, তিনি উঠলেন একটি বাসে। লাল সবুজ পতাকার রঙে রাঙানো বাসে নিজেকে কাচের দেয়ালের আড়ালে না রেখে তিনি সাধারণ মানুষের সাথে মিশে যেতে চেয়েছিলেন। তিনি বোঝাতে চেয়েছিলেন তিনি এই মাটিরই সন্তান। বিমানবন্দর থেকে ৩০০ ফিট এলাকার দূরত্ব মাত্র ৫ কিলোমিটার, যেখানে যেতে সাধারণত সময় লাগে ১০ থেকে ১৫ মিনিট। কিন্তু তারেক রহমানের গাড়িকে এই পথ পাড়ি দিতে লেগেছে প্রায় ৩.৫ ঘন্টা। মানুষের ভিড় এতটাই বেশি ছিল যে নিরাপত্তা বাহিনীর কঠোর নিয়ম থাকার পরেও গাড়ি এগোতে পারছিল না, যেন এক জনসমুদ্রের ঢেউ এসে থামিয়ে দিয়েছে যান্ত্রিক গতিকে।
বৃদ্ধ, তরুণ, নারী, শিশু, সমাজের সব স্তরের মানুষ এক কাতারে এসে দাঁড়িয়েছিল তাদের নেতাকে স্বাগত জানাতে। তাদের চোখে মুখে ছিল দীর্ঘদিনের চাপা ক্ষোভ আর বঞ্চনার অবসানের আনন্দ। বাতাসে ভেসে বেড়াচ্ছিল একটাই স্লোগান, স্বাগত হে বীর তোমারই বাংলায়। কর্মীরা তাদের প্রিয় নেতাকে এক নজর দেখার জন্য বাসের চারপাশে ভিড় করছিল এবং স্লোগানে স্লোগানে কাঁপিয়ে তুলছিল ঢাকার রাজপথ। পূর্বাচলের কাছে এক্সপ্রেসওয়েতে দাঁড়িয়ে তারেক রহমান যে ভাষণ দেন তা ছিল খুবই গুরুত্বপূর্ণ। তিনি কোনো প্রতিশোধের কথা বলেননি, কোনো জ্বালাও পোড়াওয়ের নির্দেশ দেননি, বরং তিনি তিনবার শান্তি শব্দটি উচ্চারণ করে দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখার কথা বলেছেন। তিনি বলেন, দেশের মানুষের ভাগ্য বদলানোর জন্য তার একটি নির্দিষ্ট পরিকল্পনা আছে, যা তিনি I have a plan বলে উল্লেখ করেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ ও বেগম খালেদা জিয়ার ত্যাগকে সম্মান জানিয়ে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখান। তার কথায় ছিল না কোনো উগ্রতা, ছিল না কোনো প্রতিহিংসার সুর, বরং ছিল একটি ইতিবাচক ও গঠনমূলক সমাজ গঠনের পরিষ্কার বার্তা, যা উপস্থিত জনতাকে গভীরভাবে নাড়া দিয়েছে। তার ভাষণ শুনে বোঝা যায়, দীর্ঘ ১৭ বছরের নির্বাসন তাকে আরও পরিণত এবং দৃঢ় করেছে। জনসভা শেষ করে তিনি ছুটে যান বসুন্ধরার এভারকেয়ার হাসপাতালে, যেখানে তার মা বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন। সেই মা যাকে মিথ্যা মামলায় জেলে আটকে রাখা হয়েছিল। দীর্ঘ ১৭ বছর পর মা ও ছেলের এই মিলন ছিল এক আবেগ ঘন মুহূর্ত। তারেক রহমানের সাথে ছিলেন তার স্ত্রী ডক্টর জুবাইদা রহমান। এই দৃশ্য দেখে দেশের কোটি মানুষের চোখে পানি এসেছে, যারা দেখেছে ক্ষমতার দম্ভে কিভাবে একটি পরিবারকে বিচ্ছিন্ন করার চেষ্টা করা হয়েছিল। এই দিনটি প্রমাণ করে দিয়েছে সত্যকে কখনো চেপে রাখা যায় না। শেখ হাসিনা তারেক রহমানকে রাজনীতি থেকে মুছে ফেলার জন্য অনেক চেষ্টা করেছেন। মিথ্যা মামলা, ২১শে আগস্ট গ্রেনেড হামলার নাটক সহ নানান অভিযোগ কিছুই বাকি রাখেননি। এমনকি তার কথা যেন মানুষ শুনতে না পায় সেজন্য মিডিয়ার ওপরও নিষেধাজ্ঞা দিয়েছিলেন। কিন্তু আজ দেশের প্রতিটি টিভি চ্যানেল ও সোশ্যাল মিডিয়ায় শুধু তারেক রহমান। যে মিডিয়া তার নাম নিতে ভয় পেত, তারাই আজ তাকে সরাসরি দেখাচ্ছে। ভাবতে পারছেন? যে প্রশাসন তাকে খুঁজত, তারাই আজ তাকে নিরাপত্তা দিচ্ছে। একেই বলে সময়ের বিচার। যে রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে তাকে বছরের পর বছর ধরে অপরাধী হিসেবে চিত্রিত করার চেষ্টা করা হয়েছে, সেই রাষ্ট্রযন্ত্রই আজ তার সুরক্ষায় নিয়োজিত। গণমাধ্যমের ওপর যে অদৃশ্য দেয়াল তুলে দেওয়া হয়েছিল, তা আজ জনতার চাপে ভেঙে পড়েছে। বর্তমানে তারেক রহমান তার ভদ্রতা, নিষ্ঠা এবং ঠান্ডা মাথায় কথা বলে সকলের মন জয় করে নিচ্ছেন।